ভোটার কার্ড ভেরিফিকেশানের কাজ চালু হয়েছে। তো ভোটার কার্ড ভেরিফিকেশান করতে হচ্ছে অনলাইন থেকে। তো ইতিমধ্যে বিহার রাজ্যে ভোটার কার্ড ভেরিফিকেশান হচ্ছে। বিহার রাজ্যে ভোট আছে, এর জন্য ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হয়েছে। তো আমাদের রাজ্যেও ভোট আছে সামনে, তো এখানেও ভোটার কার্ড ভেরিফিকেশান হবে। তো কি কি ডকুমেন্টস লাগবে ভোট শুরু হওয়ার আগে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। এটাই হচ্ছে ভোটার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে যাবতীয় কাজকর্ম করা হয়। এই ওয়েবসাইটের নাম হচ্ছে ভোটার সার্ভিস পোর্টাল। তো এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে লেখা আছে বিহার রাজ্যে ভোটার ভেরিফিকেশান চালু হয়েছে। তো বিহার রাজ্যে দু হাজার তিন সালে ভোটার লিস্টে যাদের যাদের নাম ছিল সেগুলো দেখা হচ্ছে। তো আমাদের রাজ্যে ভোটার ভেরিফিকেশানের কাজ খুব শীঘ্রই চালু হবে। তো ভোটার ভেরিফিকেশান হওয়ার আগে আপনি আপনার ডকুমেন্টসগুলো সব সারাই করে নেবেন। তো বিহার রাজ্যে দু হাজার তিন সালে ভোটার লিস্ট দেখা হচ্ছে। তো আমাদের রাজ্যে কত সালে ভোটার লিস্ট দেখা হবে সেটা এখনও জানা যায়নি। এটা হচ্ছে আমাদের রাজ্যের ভোটার লিস্ট। এটা হচ্ছে উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর সালের লিস্ট। তো এটা হচ্ছে পুরনো ভোটার লিস্ট। তো এই ভোটার লিস্ট লাগতে পারে। তো আমার এই ডেসক্রিপশান বক্সে একটি ভিডিও দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দেখতে পারবেন এই লিস্ট কিভাবে ডাউনলোড করতে হয়। পশ্চিমবঙ্গ মানুষের প্রত্যেকটি মানুষকেই বলবো, ভোটার কার্ড ভেরিফিকেশানের আগে প্রত্যেকেই নিজের নাম সংশোধন করিয়ে নেবেন। হতে পারে আপনার নাম কোথাও ভোটার কার্ডে একরকম আছে, আধার কার্ডে একরকম আছে, ব্যাংকের বইয়ে যদি একরকম থাকে, তাহলে ভোটার কার্ড ভেরিফিকেশান হওয়ার আগেই আপনার নিজস্ব ডকুমেন্টসে প্রত্যেকটি নাম সঠিক করে নেবেন। সাথে জন্ম সার্টিফিকেট ঠিক করে, জন্ম সার্টিফিকেট যে ডেট অফ বার্থ আছে সেই অনুযায়ী ডেট অফ বার্থটাও ঠিক করে নেবেন। এখানে একটি ছবি দেওয়া আছে, এই ছবিতে দেখতে পাচ্ছেন এইখানে লেখা আছে উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদের ভারতবর্ষের নাগরিক হিসাবে যে কোনো একটি ডকুমেন্টস থাকলেই হবে। জমির দলিল হতে পারে বা গভর্নমেন্ট থেকে কোনো একটি ডকুমেন্টস থাকলেই হবে। আর যাদের জন্ম দু হাজারের পরেই তাদের জন্ম সার্টিফিকেট মাস্ট লাগবেই এবং ভারতের নাগরিকত্ব প্রমাণের জন্য পাসপোর্ট লাগবে, ভোটার কার্ড লাগবে, পুরনো ভোটার লিস্ট লাগবে, ওবিসি থাকতে হবে। তো এখানে অনেক কিছু আছে, এগুলো আপনি একটি একটি করে পড়ে দেখবেন কি কি লাগতে পারে। তো আমাদের রাজ্যে এখনও ভোটার কার্ড ভেরিফিকেশান শুরু হয়নি, তবে খুব শীঘ্রই ভোটার কার্ড ভেরিফিকেশান এখানেও চালু হবে। তো ভোটার কার্ড ভেরিফিকেশান হওয়ার আগে আপনার সমস্ত ডকুমেন্টস আগে ঠিক করে নেবেন। আপনার নাম ভুল থাকলে নাম সংশোধন করবেন, আপনার জন্ম তারিখ ভুল থাকলে সেটাও সংশোধন করবেন।
তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি এই চ্যানেল থেকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।